বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত নোয়াখালী জেলা স্কুল মাঠে আজ অর্থাৎ জানুয়ারি তিরিশ তারিখ রোজ শুক্রবার বিশাল গণসমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে যোগদান করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান এবং আরও যোগদান করবেন বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভিপি আবু সাদিক কায়েম। আরও যোগদান করবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ সাদ্দাম হোসেন ভাই। উক্ত সমাবেশে আপনারা আজকের নোয়াখালী সমাবেশে, আজকে জেলা স্কুল মাঠের জামায়াতে ইসলামের সমাবেশে যোগ দিন সফল করুন। নোয়াখালীর পক্ষ থেকে
আজকের সমাবেশ
যোগ দিন সফল করুন।
যোগদান সফল করুন।
আজকের সমাবেশ
আজকের সমাবেশ
যোগ দিন সফল করুন।
যোগদান সফল করুন।
আজকের সমাবেশ
আজকের সমাবেশে
যোগ দিন সফল করুন।
জামাত ইসলামের সমাবেশে
যোগ দিন সফল করুন।
দাঁড়িপাল্লার সমাবেশে
যোগ দিন সফল করুন।
কৃষক সমাবেশে
যোগ দিন সফল করুন।
যোগদান সফল করুন।
আজকের সমাবেশে
নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জামাত ইসলামের মার্কা,
দাঁড়িপাল্লা মার্কা,
উন্নয়নের মার্কা,
দাঁড়িপাল্লা মার্কা,
বিজয়ের মার্কা,
দাঁড়িপাল্লা মার্কা,
মা বোনদের মার্কা।
দাঁড়িপাল্লা মার্কা।
রাজ্য সরকারি গাড়িতে দাঁড়ায় মিছিলে অংশগ্রহণ করে নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জামাত ইসলামের মার্কা,
দাঁড়িপাল্লা মার্কা,
ন্যায় ইনসাফের মার্কা,
দাঁড়িপাল্লা মার্কা,
উন্নয়নের মার্কা,
দাঁড়িপাল্লা মার্কা,
বারো তারিখের মার্কা, মা বোনদের জানিয়ে যায় দাঁড়িপাল্লা ভোট চাই, ভোট চাই ভোটারের।
দোয়া চাই সকলের।
এ কোনো মার্কা আসেনি, সেই মার্কা উন্নয়নের ইনশাআল্লাহ বিপুল ভোটে জয় করিবে শফিকুর রহমানের, আমার তোমার ভাইয়া ভাবির চাচা চাচি খালা খালুর হবে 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 রে।
দাঁড়িপাল্লা
জিন্দাবাদ জিন্দাবাদ। জামাত ইসলামের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, বারো তারিখের মার্কা, ইনশাল্লাহ হবে রে,
হবে রে,
হবে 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 রে,
দাড়িপাল্লা হবে রে,
বিপুল ভোটে হবে রে,
দাড়িপাল্লা হবে রে,
দাঁড়িপাল্লা হবে রে,
বিপুল ভোটে হবে রে,
চাঁদাবাজির বিরুদ্ধে
দাড়িপাল্লা মার্কা।
দাঁড়িপাল্লায় ভোট দেন। আজ প্রথম ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারায়ণ তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম।